বাংলাদেশি ব্যবসায়ীদের জন্য খুবই একটি খারাপ খবর। বাংলাদেশি পণ্যের উপর পনেরো শতাংশ শুল্ক থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নতুন শুল্ক আরোপের তালিকায় বাংলাদেশের পাশাপাশি জাপান, কোরিয়া সহ চোদ্দটি দেশের নাম রয়েছে। তবে শুল্ক কার্যকরের সময় কিছুটা পিছিয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যে কোনো দেশের সাথে বাণিজ্য চুক্তি না হলে পহেলা আগস্ট থেকে নতুন শুল্ক কার্যকর হবে বলে জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নতুন করে শুল্ক আরোপের কথা জানিয়ে চোদ্দটি দেশের নেতাদের কাছে চিঠি পাঠিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সেই সব চিঠি তিনি নিজের ট্রুথ সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাঠানো চিঠিতে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, দুই হাজার পঁচিশ সালে পহেলা আগস্ট থেকে যুক্তরাষ্ট্রে পাঠানো বাংলাদেশি সব পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। এই শুল্ক বর্তমানে খাতভিত্তিক যে শুল্ক দেওয়া হয় তার অতিরিক্ত হিসাবে প্রযোজ্য হবে। ট্রান্সশিপমেন্টের মাধ্যমে পণ্য পাঠানো হলেও সেখানে এই শুল্ক প্রযোজ্য হবে বলে জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট। চিঠিতে ডোনাল্ড ট্রাম্প লিখেছেন, অনুগ্রহ করে উপলব্ধি করবেন যে আপনার সাথে যুক্তরাষ্ট্রের যে বাণিজ্য ঘাটতি বৈষম্য রয়েছে তা দূর করার জন্য প্রয়োজনের তুলনায় অনেক কম। তবে বাংলাদেশের বিভিন্ন কোম্পানি যদি যুক্তরাষ্ট্রের পণ্য উৎপাদন করার সিদ্ধান্ত নেয় তাহলে কোনো শুল্ক আরোপ করা হবে না। চিঠিতে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বাংলাদেশ যদি কোনো কারণে শুল্ক বৃদ্ধির সিদ্ধান্ত নেয় তাহলে সেটা আরোপিত পঁয়ত্রিশ শতাংশ শুল্কের সাথে নতুন করে আরও শুল্ক আরোপ করা হবে। ট্রাম্পের ঘোষণা অনুযায়ী দক্ষিণ কোরিয়া ও জাপানের পাশাপাশি মিয়ানমার, লাওসের পণ্যের উপর চল্লিশ শতাংশ, থাইল্যান্ড ও কম্বোডিয়ার পণ্যের উপর ছত্রিশ শতাংশ, সার্বিয়া ও বাংলাদেশের পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ, ইন্দোনেশিয়া পণ্যের উপর বত্রিশ শতাংশ, দক্ষিণ আফ্রিকার পণ্যের উপর ত্রিশ শতাংশ এবং মালয়েশিয়া ও তিউনিসিয়ার পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ হবে। জাপান এবং দক্ষিণ কোরিয়া থেকে যুক্তরাষ্ট্রে প্রবেশ করার পণ্যের উপর পঁচিশ শতাংশ কর আরোপের বিষয়টি পুনরায় বিবেচনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া পহেলা আগস্ট থেকে শুল্ক আরোপের বিষয়ে বিশ্ব নেতাদের কাছে আবারও চিঠি পাঠাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প।
এইদিকে বাংলাদেশি পণ্যের উপর যুক্তরাষ্ট্রের পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের কয়েক ঘন্টার ব্যবধানে ভারতীয় টেক্সটাইল প্রতিষ্ঠানগুলোর শেয়ার দর বেড়েছে। যুক্তরাষ্ট্রে প্রবেশে বাংলাদেশি পণ্যের দাম বেড়ে যাবে, এতে করে ভারত টেক্সটাইল খাতে আরও বেশি অর্ডার পাবে এমন প্রত্যাশার কারণে তাদের শেয়ার দর বেড়েছে। বাংলাদেশ বিশ্বের অন্যতম বৃহৎ পোশাক রপ্তানিকারক দেশ, যার একটি বড় অংশ যুক্তরাষ্ট্রে যায়। এইদিকে বাংলাদেশের উপর আরোপকৃত শুল্ক কমানোর সুযোগও রেখেছে যুক্তরাষ্ট্র। তবে এক্ষেত্রে বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের পণ্য প্রবেশের সহজ করার শর্ত দিয়েছে দেশটি, যা নিয়ে ইতিমধ্যে আলোচনা চলছে। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিগণ যদি চুক্তিতে পৌঁছাতে না পারে, তাহলে পয়লা আগস্ট থেকে নতুন এই শুল্ক কার্যকর হবে। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।